কাদেরকে নিয়ে গর্ব করে? জাকিরিনদেরকে নিয়ে। জোরে বলেন, কাদেরকে নিয়ে? কে গর্ব করে? কাদের মধ্যে? মাশাআল্লাহ। কাদেরকে নিয়ে গর্ব করে? হ্যাঁ, এই লালজান আপনি বলেন, কাদেরকে নিয়ে গর্ব করে? আরে আপনারা বলেন কেন? যাকে প্রশ্ন করি তাকে বলতে দেন। এই পোলা তুমি বলো, কাদেরকে নিয়ে গর্ব করে? দেখছেন এই বয়ান দেখছি তো খেয়াল করে, ওই রুমাল মুড়ায় বয়ানের দিকে খেয়াল নেই। বয়ান এত সহজ না, ভাবছেন যে বসে আছেন আর বয়ান মুখস্থ করে ফেলাইবেন, এত সহজ না। ছোট্ট প্রশ্ন, তুমি বলো কাদেরকে নিয়ে? জাকিরিনদেরকে নিয়ে। এটা মনে রাখবেন, জাকিরিনরা অনেক দামি। কে গর্ব করেন? আল্লাহ। কাদের মধ্যে গর্ব করেন? মাশাআল্লাহ। এই মাজলিসকে আমি সবসময় ধোলাই কারখানা বলি। কি কারখানা? দুনিয়ার ধোলাই কারখানা জামা কাপড় পরিষ্কার করা হয়। ধোলাই কারখানা যদি জামা কাপড় ময়লা দেন, পরিষ্কার করে ফেরত দেয়, ঠিক না? দুনিয়ার ধোলাই কারখানায় জামা কাপড় পরিষ্কার করা হয়, আর জিকিরের কারখানায় গুনাহ পরিষ্কার করা হয়। এই কারখানা, এটা একটা কারখানা, এটা ফ্যাক্টরি, ধোলাই কারখানা, অর্থাৎ গুনাহ সাফ করার ফ্যাক্টরি। বুখারীর মধ্যে দীর্ঘ এক riwayat আসছে, ওয়া নবী রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকা ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলা যিকর ফাইযা ওয়াজাদু কওমান ইয়াযকুরুল্লাহা তাআলা তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম ফায়াহুফুনাহুম বিআজনি সামাইদ দুনিয়া ফায়াসআলুহুম রাব্বুহুম আযজা ওয়া জাল্লা ওয়া আ'লামু মিনহুম মা ইয়াকুলু ইবাদি তাকুলু ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা। এরকম বিভিন্ন প্রশ্ন করার পরে আল্লাহ পাক সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, এ ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ কথা সব মাফ করে দিস. এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামা 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব শেষ করছেন। ইমাম বুখারীর যে আমি সনদ শুনাইছি, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জিকিরের হাদিস দ্বারা ইমাম বুখারী কিতাব শেষ করছেন। ইমানের হাদিস না, নামাজের হাদিস না, রোজার হাদিস না, যাকাতের হাদিস না, জিহাদের হাদিস না, কোনো হাদিসের দ্বারা ইমাম বুখারী তার কিতাব শেষ করেন নাই। ইমাম বুখারী তার কিতাব শেষ করছেন কোন হাদিসের মাধ্যমে? জিকিরের হাদিসের মাধ্যমে। কারণটা কি? জিকিরের হাদিসের মাধ্যমে কিতাব শেষ করার কারণটা কি? ইমাম বুখারী কি বলতেছেন? যা শেষ হবে জিকরুল্লাহ ওয়াজাবাত লাহুল জান্নাহ, যা শেষ নিঃশ্বাস ত্যাগ হবে কিসের মাধ্যমে?
জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। যা শেষ হবে যিকরুল্লাহ ওয়াজাবাত লাহুল জান্নাহ। অন্য রওয়ায়াতের মধ্যে কালেমা তাইয়্যিব, কালেমা লাযিম না, যেই আলফাজের মাধ্যমে তাওহীদ সাবিত হয়ে যায়, এরকম কোন জিকিরের মাধ্যমে শেষ নিঃশ্বাস ত্যাগ হলে ওয়াজাবাত লাহুল জান্নাহ। যেহেতু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ নিঃশ্বাস ত্যাগ করছিলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়া আলহিকনি বিরফিকিল আলা, আল্লাহুম্মা গফিরলি ওয়া আলহিকনি বিরফিকিল আলা, এটা তার নবীর শেষ কথা ছিল। অর্থাৎ যেই কলেমার দ্বারা, যেই আলফাজের মাধ্যমে তাওহীদ সাবিত হয়ে যায়, এরকম জিকির বা আলফাজ শব্দের মাধ্যমে কেউ যদি শেষ নিঃশ্বাস ত্যাগ করে, জাহান্নাম, জান্নাত। এই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি জিকিরের গুরুত্ব ফজিলাত বয়ান করার জন্য, শেষ ভালো যার সব ভালো তার, শেষ কথার গুরুত্ব, শেষ আইন আগের আইনকে রহিত করে, শেষ আইন বলবৎ থাকে। এক ব্যক্তি জীবনভর মোমেন, জীবনভর মৃত্যুর আগে বলছে আল্লাহ বলতে কিছু নেই, কথা কয় না, কারবার শেষ, আগে সব বাদ। এক ব্যক্তি জীবনভর বেঈমান, কিন্তু মৃত্যুর আগে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুমিন না বেঈমান? শেষ কথার গুরুত্ব, শেষ ভালো যার সব ভালো তার, এর জন্য শেষ যিকরুল্লাহ যার হবে ওয়াজাবাত লাহুল জান্নাহ। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার কাছে প্রশ্ন করা হয়েছে, কোন আমল সবচেয়ে বড়, কোন আমল? তিনি বললেন, তুমি কি কোরআন পড়ো নাই? বলে না, কোরআন তো পড়ছি, হাজারবার পড়ছি। বলে কোরআনই তো বলছে ওয়ালা যিকরুল্লাহি আকবার, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। জিকির সবচেয়ে কি? সবচেয়ে বড়। বুঝাতে পারিনি। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। নবী আলী সালাত দুনিয়াতে আসছেন কেন? নবীর কাজটা কি দুনিয়াতে? কম্পিউটার আবিষ্কার করার জন্য, কথা কয় না, প্লেন বানাবার জন্য, বোমা বানাবার জন্য, প্লেন বানাবার জন্য, বোমা বানাবার জন্য, দ্রুতগামী রেল তৈয়ার করার জন্য, বিল্ডিং, হরেক ডিজাইনের বিল্ডিং বানাবার জন্য না। নবী রসুলগণ কম্পিউটার আবিষ্কার করার জন্য আসেন নাই, ট্রেন বানাবার জন্য আসেন, ইঞ্জিনিয়ারিং করার জন্য আসেন নাই। মাথার মধ্যে রাখেন, নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? নবী রসুলগণ দুনিয়াতে আসছেন মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। জোরে বলেন, কিসের জন্য আসছেন? মানুষ রূপী অমানুষদেরকে, তার মানে মানুষ রূপ হইলেই মানুষ হয় না। আপনারা জানেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার আগে নাঙ্গা তলোয়ার নিয়ে নবী আলী সাল্লাতু ওয়াসালাম হত্যা করার জন্য রওনা করছেন। আচ্ছা বলেন তো, যেই ব্যক্তি নবী আলী সাল্লাতু ওয়াসালাম হত্যা করার জন্য রওনা করছেন, লোকটা ভালো না খারাপ? জন্মের খারাপ, এর চেয়ে খারাপ কেউ হতে পারে না।
অথচ এই মানুষ রূপী অমানুষটাই যখন ঈমান আনছেন, ইসলাম গ্রহণ করছেন, নবী আলী সালাত কি বললেন? আমার পরে কেউ নবী হইলে ওমার নবী হয়ে যেত। বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে। আর সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা নবীদের, এর চেয়ে দামি কেউ নেই। কথা ঠিক না? ওমার ছিল অমানুষ, হয়ে গেছে কেমন মানুষ? ওমারের কথা বাতাস শুনে, ওমারের কথা পানি শুনে, ওমারের কথা মাটি শুনে। আপনারা জানেন ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মদিনার মধ্যে বয়ান করতেছিলেন, খুতবা দিতেছিলেন। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতেছিলেন অনেক দূরে। এই মদিনার থেকে আওয়াজ, ইয়া সারিয়াতুল জাবাল, ইয়া সারিয়াতুল জাবাল, উনজুরি জয় সারিয়া, পাহাড়ের দিকে তাকাও। কোথায় মদিনা আর কোথায় সিরিয়া? সারিয়া রাদিয়াল্লাহু আওয়াজ পাইছেন, ভ্রুক্ষেপ করলেন না। কি হয়েছে, কিসের আওয়াজ? আমির মুমিনিন তো মদিনায়, আমি সিরিয়ায়, অনেক দূরে, কিসের আওয়াজ? ভ্রুক্ষেপ করলেন। আবার দ্বিতীয়বার ইয়া সারিয়াতুল জাবাল, দ্বিতীয়বার ভ্রুক্ষেপ করলেন না। তৃতীয়বার হলো ইয়া সারিয়াতুল জাবাল। অমনি সারি রাদিয়াল্লাহু তাআলা পাহাড়ের কিনারে একদল সৈন্য প্রেরণ করলেন, দেখেন তো পাহাড়ের উপরে কি। গিয়া থেকে অপর পিঠ থেকে কাফেররা তাদেরকে আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। অমনি মুসলমানরা তাদের আক্রমণ করছে। সারি রাদিয়াল্লাহু আশ্চর্য, আমির মদিনায়, ওইদিকে মদিনাবাসী আশ্চর্য, সারিয়া সিরিয়ায়। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন বিজয় ভেসে মদিনায় ফিরে আসছেন, সবাই গিয়া বলেন, ভাই সারিয়া, অমুক তারিখ অমুক সময় জুমার টাইমে কোনো শব্দ পাইছো? সে আশ্চর্য বলে, হ্যাঁ। বলে কি? বলে আমি তো যুদ্ধ করতেছিলাম, হঠাৎ আওয়াজ পাইলাম আমিরের, এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও, আমি ভ্রুক্ষেপ করিনি। দ্বিতীয়বার আওয়াজ পাইলাম, ভ্রুক্ষেপ করি নাই। তৃতীয়বার আওয়াজ পাওয়ার পরে একবার শূন্য প্রেরণ করলাম, আল্লাহর কসম, ওই সময় যদি আমিরের ইঙ্গিত না পাইতাম তাহলে একজন মুসলমান জেন্দা অবস্থায় ফিরতে পারতাম না। ওমার আওয়াজ দিছে মদিনায়, আওয়াজ পৌঁছে কোথায়? বাতাস সিরিয়া গুছাইয়া দিছে, বাতাস কথা শুনে। আপনারা জানেন মিশর দখল করার পরে মিশরের নীল নদীর মধ্যে জোয়ার হয় না। প্রতি বছর সুন্দরী সুশ্রী আকর্ষণীয় এক বংশীয় রমণীকে জবাই করতে হইত। মুসলমানরা দখল করার পরে মিশরবাসী বলতেছে যে মেয়ে জবাই করেন না তো জোয়ার হবে না। তাহলে এটা সম্ভব না, এটা শিরক, এটা কুফুরি, হারাম, পারবো না। তাহলে পানি দেন। সমস্যা মারাত্মক, পানি ছাড়া মিশরের কেউ বাঁচবে না, আর মহিলা জবাই করা ছাড়া পানিও আসবে না। তাহলে আমার দ্বারা সম্ভব না, আমির মুমিনের কাছে চিঠি পাঠাও, পাঠাইস। এবার আমির মুমিনিন নীল নদীর কাছে চিঠি লেখে, নদীর কাছে, হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হও, আমার চিঠি পাইতে দেরি, জারি হইতে দেরি করবি না।
আর আল্লাহর হুকুম যদি জারি না হও, তোর জারি হওয়ার প্রয়োজন নেই, জোয়ার হওয়ার দরকার নেই। ঐতিহাসিকরা বলেন, আমিরুল মুমিনিন পানিকে খেতাব করে ইঙ্গিত করে যে চিঠি লিখেছিলেন, ওই চিঠি পানির মধ্যে পড়তে দেরি, জোয়ার সৃষ্টি হতে দেরি হয় নাই। কি হইল ওমারের এমন যে পানিতে কথা শুনে? একবার মদিনার মধ্যে ভূমিকম্প, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু লাঠি দিয়ে বাড়ি মারতেন, থাম, অমনি বহু আজি মাটিতে কথা শুনে। আল্লাহ ওমারের কথা অনুযায়ী বহুত আয়াত নাজেল করে দিয়েছে। ওমার যা মনে করছে আল্লাহ সেই অনুযায়ী আয়াত নাজেল করছে। ওমারের ইসলাম গ্রহণ করার আগে চক্ষু দুটো দুইটা, ইসলাম গ্রহণ করার পরে চক্ষু চারটে হয়ে গেছে। কথা কয় না। কান দুইটার জায়গায় ছয়টা, হাত দুইটার জায়গায় আটটা, পাও দুইটার জায়গায় 10টা, চেহারা সৌন্দর্যতা বাড়িয়ে গেছে, লম্বা হয়ে গেছে। তাই ঘটনা কি? ওমারের মধ্যে কি পরিবর্তন হলো? ওমারের কথা সবাই শুনে, পানি শুনে, মাছ শুনে, গাছ শুনে, ঘটনা কি? চেহারা, হাত, অবয়ব, কি পরিবর্তন? কলব। জোরে বলেন কি? জোরে বলেন। ওমারের বাহ্যিক কিছু পরিবর্তন হয় নাই, ভিতরে কলবের আলো শুনে নাই রে গাধা। দামি তো কলব। বেলাল হাবশি নিজেও গোলাম, বাবায় গোলাম, দাদায় গোলাম, 14 গোষ্ঠী গোলাম, এক টাকার মালিক না, কোনো দাম বলতে কিচ্ছু ছিল না। কিন্তু বেলালে হাবশি ইমান আনার পরে এমন কি দামি হয়ে গেল বেলালে হাবশি। বেলালে হাবশি হাটে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরশের মধ্যে। মেরাজের রজনীতে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের আওয়াজ পান। জিব্রাইলকে প্রশ্ন করছেন, ভাই জিব্রাইল কার পায়ের আওয়াজ? বলে বেলালে হাবশির পায়ের আওয়াজ, বেলালে হাবশির জুতার আওয়াজ। বেলালে হাবশি হাটে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরশের মধ্যে। বেলাল হাবশি আজান দেয় জমিনের মধ্যে, সাত তবক আসমান ভেদ করে আজানের শব্দ চলে যায় আরশের মধ্যে। ও বেলালের চেহারা সুন্দর হয়ে গেছে, কথা ঠিক না? লম্বা হয়ে গেছে। তা কি পরিবর্তন হয়েছে? জোরে বলেন না ভাই, কি পরিবর্তন? কলবের চিন্তা কার মধ্যে আছে? নাই। লা তানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে নামাজ, রোজা, হজ, যাকাত, টাকা পয়সা, পীরগিরি, মুফতিগিরি, এমপিগিরি।